আমি এই জীবনে সর্বপ্রথম শুনলাম আপনার মুখ দিয়ে মুদাব্বির। এটা ইসলামের পরিভাষা না, এই নামে কোনো পেশা ছিল না, এখনো নাই। এই প্রথম শুনলাম মুদাব্বির আছে। রাকি আছে, এটা কোরআন শরীফে রাকি শব্দটা পাওয়া যায়, রুকিয়া করা। আল্লাহ রসুল নিজে রুকিয়া করেছেন, অন্যকে রুকিয়া করতে বলেছেন, আল্লাহ রসুলকেও জিবরিল আমিন রুকিয়া করেছেন। এইটাই শব্দগুলো আসে, কিন্তু মুদাব্বির আমি নতুন শুনলাম। কেন মুদাব্বির আসবে আবার এখান থেকে? মুদাব্বির তো আল্লাহ তাআলা, মুদাব্বির হল ফেরেশতারা, আল মুদাব্বিরাতে আমরা, ফেরেশতারা, মানুষ আবার মুদাব্বির হবে কেন? এটা হলো প্রথম কথা। ওই শব্দটাই মানে আমি ইয়ে করলাম, এটা ঠিক নয়, এই শব্দটা ব্যবহার করবেন না আপনি। মুদাব্বির শব্দটা আল্লাহ তাআলা মুদাব্বিরুল ইদাব্বিরুল আমর আল্লাহ তাআলা বলছেন। আর হলো মুদাব্বির হলো ফেরেশতাদের কথা বলেছে, ওয়াল মুদাব্বিরাতে আমরা, সূরা নাজিআতে। এই জন্য মুদাব্বির শব্দটা কোনো মানুষের ক্ষেত্রে বলা ঠিক নয়, এটা প্রথম কথা। দুই নম্বর কথা হলো যে মানুষের জীবনে আঘাত মানে অসুস্থতা দুই রকম আসে। একটা হলো মনের রোগ আসে, আর একটা হলো শারীরিক রোগ আসে। মনের রোগ সেটা কখনো কখনো ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে আসে, কিন্তু ব্ল্যাক ম্যাজিকের খুবই কম হয় সাধারণত ব্ল্যাক ম্যাজিক, কারণ ব্ল্যাক ম্যাজিকের জন্য যে যে জিনিসগুলো দরকার বা যা করে যারা, তাদের কারো ইমান থাকে না, ইমান চলে যায়। ব্ল্যাক ম্যাজিক যারা করে, সেহের যারা করে, এরা সবাই ইমান হারা হয়ে যায়। কাজে আমাদের সমাজে যেটা বলা হয়ে থাকে black magic, black magic, black magic, শাশুড়ি ব্ল্যাক ম্যাজিক করেছে, শ্বশুর ব্ল্যাক ম্যাজিক করেছে, অথবা স্বামী ব্ল্যাক ম্যাজিক করেছে, স্ত্রী ব্ল্যাক ম্যাজিক করেছে, এগুলো সব হলো ইমান বিল কদর, কদরের মানে ইমান, যে ইমানটা, ইমান কমতি ঘটে গেছে, প্রচুর মানুষের মধ্যে ইমান কমতি ঘটে গেছে। যে আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত জিন সবাই মিলে কোনো যদি কারোর ক্ষতি করতে চায়, মানে বিন্দু মাত্র ক্ষতি করতে পারবে না যেটা আল্লাহ লিখেছেন, আর বিন্দু মাত্র উপকার করতে পারবে না যেটা আল্লাহ লিখেছেন সেই ছাড়া। এই ইমান যদি কারোর থাকে তাহলে ওই রাকি কি করেছে, ওই মুদাব্বির কি করেছে, এটা নিয়ে কারোর মধ্যে চিন্তা থাকে না। এগুলো সবগুলো মানে আমাদের সমাজে এই মানে এর পিছনে ইমান বিল কাদারের কমতির কারণে এগুলো করে থাকে। কাজেই ব্ল্যাক ম্যাজিকের বিষয়টা হলো এরকম যে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে যে কারোর ক্ষতি হয়েছে, ক্ষতি হয়, প্রত্যেক নিয়ত হচ্ছে, এটা ভুল কথা, এটা ভুল কথা। দু একজনও হতে পারে, দু একজন হতে পারে, সেটাও যারা মানে একেবারে এক্সপার্ট মানুষ তারাই ছাড়া বলতে পারে না। কিন্তু মনে রাখতে হবে যে ব্ল্যাক ম্যাজিক এটা এমন একটা প্রসেসের নাম যে প্রসেসে কেউ একবার আটকে গেলে, পড়ে গেলে, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে সূরা আল ফালাক এবং সূরা নাস তৈরি করে দিয়ে মানে পাঠিয়ে দিয়েছেন আমাদের জন্য। ওই 102 নম্বর 103 নম্বর ওগুলো বাদ দেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দুটো সূরার মাধ্যমে নিজেই ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচছিলেন, সেটা হলো সূরা ফালাক, সূরা নাস। পড়ার পরে যদি না যায় তাহলে ব্ল্যাক ম্যাজিক না, একেবারে আপনি নিজে পড়বেন, আপনার নিজের আত্মীয় স্বজনকে মানে উপরে পড়বেন, অথবা যারা এরকম এর জন্য বড় আলেম, মুফতি, মুহাদ্দিস লাগে না, যে কোনো ব্যক্তি যার মধ্যে ঈমান আছে, কোরআন তেলাওয়াত শুদ্ধ আছে, সে এটা করতে পারে। যদি আপনি সকাল সন্ধ্যা এটা পড়লেন, একদিন দুদিন এক সপ্তাহ করলেন, যদি এটা না যায় তাহলে একবারে নিশ্চিত লিখে রাখেন ওটা ব্ল্যাক ম্যাজিক না। সে যে যত রাখি যা বলুক না কেন। আমার এক আত্মীয়কে এরকম আমি যখন বলেছি তখন সে আমার কথা শুনেনি। তারপরে সে বলল যে বাংলাদেশের রাকিগুলো সব দেখেছি, একটা হলো না, আমি ভারতে যাচ্ছি। তখন অলরেডি 8 লাখ টাকা খরচ হয়ে গেছিল বাংলাদেশেই রাকিদের দেখে। আমি বললাম যে তুই ভুল করতেছিস, আমাদের খালাতো বোন হয় সম্পর্কে, যে তুই ভুল করতেছিস, তোর বাবার টাকা আছে বলে এই খরচগুলো করতেছিস, পরে যে কিছু পাবি না। পরে সে ভারতে গেছে, ভারতে যেয়ে 3-4 জন রাকিকে দেখে সে 20 লাখ টাকার মতন খরচ করলো। করে এসে তারপরে বাসায় এসে তারপর মনে করছে যে আব্দুল সালাম ভাই তো একটা কথা বলছিল যে তুই রুকিয়া করিসনি, ওইটাই তোর চিকিৎসা। তো রুকিয়া করা বন্ধ করেছে, ওখান থেকে সে ভালো হয়েছে। এর মানে হলো যাদের টাকা পয়সা মোটামুটি আছে, এমন পানির মতন ঢালতে পারে, তারা এই ইন্ডাস্ট্রির মধ্যে ঢুকে পড়ে এবং দিতেই থাকে, দিতেই থাকে, আর ওদের বাড়তেই থাকে আর বাড়তেই থাকে। প্রত্যেকবার যায় আর রাখি আর একটা করে দেখায়, এই এবার না ভালো করেছিলাম, আপনার স্বামীরে তো ধরছে, তো স্বামীরে নিয়ে যায়, এই সর্বনাশ করেছে, আপনার আব্বারও তো ধরে ফেলছে। তো একজনে আমাদের এই লন্ডনে একজন বলেছে যে বিরাট একটা সমস্যা হয়েছে, কি যে আপনার দাদার দাদার দাদা, তার নাম এটা ছিল না, তো হ্যাঁ, তো ওর কবরের ভিতরে 3 হাত দূরে যেয়ে তারপর মানে ব্ল্যাক ম্যাজিক করে আসছে। তা আমার টাকা দেন, আমার সাথে করে নিয়ে যাব, আপনার কারো বলা যাবে না, ওই কবরের ওখানে যেয়ে আমি ওখান থেকে খুঁড়ে ওইটা নিয়ে আসবো। তো খুঁড়ে নিয়ে আসছে, 7-8 বছর গেল, তাও ভালো হয় না, আরো নতুন নতুন রোগ বলে, আপনি খুঁড়ে নিয়ে আসলেন তাও ভালো হয় না। পরে আমার কাছে আসছে, আমি বললাম যে রুকিয়া না করা এটা চিকিৎসা, এটা তারে বললাম। বলেন কি আপনি? হ্যাঁ এই করেন, 6 মাসের মধ্যে ভালো হয়ে গেল, 6 মাসের মধ্যে। তো এটা হলো আমাদের ইন্ডাস্ট্রির একটা রোগ বানানো। যখন মনে রাখবেন যে ব্ল্যাক ম্যাজিকের কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, আয়াতুল কুরসি কাজ হচ্ছে না, জিন যদি কারোর ধরে, জিনে যদি এই আয়াতগুলো এই সূরাগুলো পড়ার পরে কোনো কাজ হচ্ছে না, তাহলে তার জিন না। জিনের সূরা জিনটা পড়বেন সবাই, আপনি তো ডাক্তার মানুষ, সূরা জিনটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি পড়ে অনুবাদটা বুঝবেন, তফসিরটা আমার তফসির করা আছে, তফসিরটা পড়বেন। কোন কারণে জিনরা ক্ষতিগ্রস্ত হয়, মানে জিন নষ্ট হয় এবং মানুষ নষ্ট হয়, সেটা হলো শিরিকের কারণে। ওরা বলে যে আমরা এই আল্লাহ তাআলার কাছে না চেয়ে আমাদের কাছে চায়, তারা নিজেরাই মানে রাহাকা, তারা নিজেরাই বিপদে পড়ে, আমাদেরও বিপদে ফেলে দেয়।
জিনেরাই বলতেছে। তো যদি এই আয়াতগুলো পড়ার পরে জিন যদি না যায় তো মনে করবেন যে এটা জিন না, সোজা কথা। এটা আমি একেবারে আমার এই মানে প্রায় 20-25 বছর বা তারও বেশি আমি এই রুকিয়া ইন্ডাস্ট্রির মধ্যে আছি, আমি জানি এটা অধিকাংশ জায়গায় এগুলো করা হয়। 3 নম্বর সেটা হলো যে কোনো একজন ইমানদার ব্যক্তিকে জিনে অথবা ব্ল্যাক ম্যাজিকে অথবা রুকিয়াতে আটকাবে, তাহলে সে ইমানদার না, মানে তার জীবনটা ইমানি জিন্দেগিতে নাই, ফিলতি জীবন এসে গেছে, নোংরামি জীবন এসে গেছে, মদ খাওয়ার মধ্যে গেছে, সুদ খাচ্ছে নিয়মিত, শরীরের মধ্যে হারাম বেশি হালাল আছে, এই ধরনের লোকদের এগুলো ধরে ফেলায়। যারা ইমানদার মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের মধ্যে এগুলো ধরবে না। কালকে আমাদের এক ছাত্র এখানে এসে আমারে সবার সামনে অপমান করতেছে। আমি বললাম দেখো, ও সে দেখাচ্ছে যে পাগল, আমি তুমি ওর আমি ধরে ফেলছিলাম পাগলামিটা, সেটা কি যে ও দেখাতে চাইছে তার ব্ল্যাক ম্যাজিক এবং জিন। তো আমি বললাম যে জিন যদি হয় আমি এই দোয়াগুলো পড়লে তোমার গায়ে তোমার আগুন ধরে যাবে, তুমি ছটফট করতে থাকবা, আমারে মারতে আসবা। তো আমি হাত ধরে রেখে তারপরে আমি চুপ করে শুধু ওই ঠোঁটটা এরকম নাড়াচ্ছি, আর ও ফুলে উঠতেছে, ফেপে উঠতেছে, মরতেছে, মারতেছে, ছটফট ছটফট করতেছে। পরে 1 ঘন্টা পরে যে বললাম যে তুমি যে এরকম করলে কেন? তাহলে আমরা জিন, আপনি তো বুঝতে পারছেন, আপনি সূরা পড়ছেন, দেখছেন আমার কি, আমি কিচ্ছু পড়ি নাই, তুমি যা করেছো সব নাটক করেছো। বলো কি? তা একদম ঠান্ডা হয়ে বসে থাকলো। আমরা এই তো তোমার তো এই হলো তোমার জিন, তো তোমার বাবার জীবনটা হেল করে দিছো, তোমার মার জীবন হেল করে দিছো, তোমার ছেলে পেলে ভাই বোনগুলো সব নষ্ট করে দিছো, এখন তুমি ওই পথে আছো। কালকে দেখলাম যে আরো পাগলামি শুরু। আমরা তুমি তো তুমি ধরা পড়ছে, তো এখন আমরা পাগলামি করতেছো কেন? কিছু কিছু ছেলে মেয়ের জীবনে এই রুকিয়া ইন্ডাস্ট্রির মধ্যে ঢুকে যাওয়ার পরে তারা আর ভালো হওয়ার সুযোগ পায় না। ওই এমন এমন কথা বলে যেগুলো সব স্বাভাবিক। যেমন ধরেন আমার বুক জ্বালা করতেছে, ওটা তো বুক জ্বালা না, কিন্তু জিনে তোমার এটা করতেছে, তখন মনে হয় যে জিন। তো এগুলো মাথায় রাখা দরকার যে আপনি একজন ডক্টর মানুষ, আপনিও শব্দটা যখন ইয়ে করবেন তখন খুবই সুন্দর করে এই মানে শব্দগুলো ব্যাখ্যা করেন, ধারণ করবেন ইনশাআল্লাহ। আর জীবনযাপন যদি ইসলামিক থাকে আর ওই জিনিসগুলো যদি নিয়মিত পড়া হয়, আর আমাদের যে রুকইয়া শারঈয়া যে বইটা আছে এটা যদি নিয়মিত কেউ পড়ে, আলহামদুলিল্লাহ আমি এ পর্যন্ত অন্তত 50 জনকে জানি যারা আমাকে স্পেশাল thanks জানাইছে, উস্তাদ আপনার এই বই পড়ার পর থেকে আমার জীবন চেঞ্জ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। ওই রুকিয়া রাকির কাছে যাওয়া লাগে না, কারণ যদি যেতে হয় তাহলে একবার গেলেই ভালো হয়ে যায়, একটু বারবার বারবার যাওয়া লাগে না যে তাহলে এটা অসুখ হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদ ইবনে মুআজকে বলছেন যে রুফাইদার কাছে যে চিকিৎসা হোক, রুফাইদার ক্লিনিক ছিল আল্লাহ রসুলের যুগে, ওই মানে ইসলামের ইতিহাসে না, সারা মানবতার ইতিহাসে প্রথম ক্লিনিক রুফাইদা খোলে আর মদিনাতে। তো সাদ ইবনে মুআজ একজন জান্নাতের গ্যারান্টি পাওয়া সাহাবী, আল্লাহ রসুল বলছেন তুমি যাও ওখানে যে চিকিৎসা নাও। বলছে ইয়া রাসূলুল্লাহ, আমি একটা মেয়ের কাছে যে চিকিৎসা নেব, তো হ্যাঁ চিকিৎসা নেওয়া। ওখানে যে রুকইয়া যদি ভালো হতো তাহলে রসুল রুকইয়া করে দিতেন না। এরপরে উনি যখন ইনজিউর্ড হলেন তো ওখানে তিনি রুকইয়া করতে পারতেন না। ওনার হিজামা যখন দরকার হয়েছে হিজামা নিয়েছেন, উনি তো বলতে পারতেন যে হিজামা দরকার নেই আমি রুকইয়া নেব। তাহলে রুকইয়া এবং এই সমস্ত তাদবীর এগুলো একটা পর্যায় পর্যন্ত। যদি দেখা যায় যে এই অনেক সময় কোরআন শরীফ পড়লে ঠিক হয়ে যায়, যদি ঠিক না হয় তাহলে বুঝতে হবে যে এটা অন্য রোগ আছে, তখন ভালো ডাক্তার দেখাতে হবে। আল্লাহ আপনাকে ভালো রাখুন। আজ প্রথমে এসে যে প্রশ্ন করলেন, এই প্রশ্ন হয়তো আপনার মনে একটু শখ লাগতে পারে, কিন্তু আপনি নিজে একটু পড়াশোনা করবেন, তাহলে দেখবেন যে আমার মতো আমি যে কথাগুলো বলেছি তার উত্তর পাবেন। আর যারা খুব বড় বড় আলিম, আলিমি দিন, যাদের কথাগুলো মুতাবার, তাদের কথাগুলো শুনবেন, তখন দেখবেন যে এগুলো উত্তর পেয়ে যাচ্ছেন। এই ইন্ডাস্ট্রি থেকে বেরিয়ে আসা দরকার। আমাদের সমাজ অধিকাংশ নষ্ট হয়ে যাচ্ছে এই ইন্ডাস্ট্রির মধ্যে যাওয়ার পরে। আল্লাহ আমাদেরকে ভালো রাখুন। বোন আহমিদা।